আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুব সহজে ছোলা ভুনা রান্না করে দেখাবো। ইফতারিতে অনেক আইটেম থাকে, কিন্তু এই ছোলা ভুনা ছাড়া ইফতারটাই জমে না। শহরে ইফতারিতে বিভিন্ন পদ থাকলেও গ্রামে কিন্তু এই ছোলা ভুনাটাই থাকে, তারপরে অন্য আইটেম। সেজন্য আমি খুব সুন্দর করে আজকে খুব সহজে ছোলা ভুনা করে দেখাবো। সারা রাত ধরে আমি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালে আমি সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি। ছোলা সিদ্ধ করার সময় আমি আলু সিদ্ধ করতে ভুলে গেছিলাম, সেজন্য আমি আলুগুলো ছোট করে কেটে টুকরো করে দিয়ে দিলাম। এভাবেও খেতে খুবই ভালো লাগে। এখন আমি চলে যাব রান্নায়। দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেগুলো তেলে ভালো মতনে ভেজে নেব। তারপর দিয়ে দিব হালকা একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে তারপর দিব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে একটু ভেজে তারপর দিব জিরা বাটা, আদা বাটা। এগুলো দেওয়া হয়ে গেলে আমি আবার নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি অন্য সব মশলা একের পর এক দিয়ে দিব। এখন দিব পরিমাণ মতো 2 চামচ লবণ। একটু নেড়ে ছেড়ে দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে তারপর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে খুব সুন্দর একটা কালার আসে, সেই জন্যই টমেটো দেওয়া, কিন্তু পরিমাণে বেশি দেব না। একটা বড় টমেটো ছিল, সেটার অর্ধেক কুচি করে কেটে আমি দিয়ে দিলাম। টমেটোটা যখন সিদ্ধ হয়ে মিশে যাবে তখন আমি দিয়ে দেব কুচি করে রাখা আলু আর সিদ্ধ করে রাখা ছোলা। এগুলো সব সুন্দর মতো একে একে দিয়ে দিব। এভাবে ছোলা ভুনা করলে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ছোলাগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন নেড়ে চেড়ে সামান্য কষিয়ে নেব। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব একটু থেতু করে নেওয়া এলাচ। এটা দিলে মাংসের মতো সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও খুবই ভালো লাগে। এখন দিয়ে দিব আমি তেজপাতা। তেজপাতাটা দিয়ে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রেখে তারপর দিব পরিমাণ মতো ঝোলের পানি।
ঝোলের পানিটা দিয়ে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে দিয়ে দিলাম ঢাকনা উঠিয়ে কুচি করে ধনিয়া। এই ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো একটা টেস্ট আসে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসে। ছোলা বোনাতে অবশ্যই ধনিয়া পাতা লাগেই। ধনিয়া পাতা দিয়ে নেড়ে ছেড়ে কিছুক্ষণ রেখে পানিটা শুকিয়ে গেলে আমি ছোলাটা উঠিয়ে নেব। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।